বাথরুমের ভিতরে আমরা যে থ্রি ফোর পাইপগুলো, ট্যাপ শাওয়ার বা টোটাল যে ফিটিংসগুলো করি, এটা নিয়ে আপনারা যে ভিডিওটা দেখছিলেন তার ভেতরে কিন্তু অসংখ্য কমেন্ট ছিল বা অসংখ্য প্রশ্ন ছিল আপনাদের। বিশেষ করে একটা বাথরুমে এইভাবে পাইপ ফিটিংস দিতে কত টাকা খরচ হয়, কতগুলা পাইপ লাগে এবং কিভাবে আসলে সঠিক মেজারমেন্টে বাথরুমটা করলে আসলে আপনার সব কিছু পারফেক্টভাবে ইউজ করা যায়, এটা নিয়ে অনেক প্রশ্ন ছিল। তো একটা বাথরুমের আসলে পাইপ ফিটিংস দেওয়ার আগে বাথরুমের ভেতরে আসলে কি কি পয়েন্টস থাকে কিংবা কি কি জিনিস আপনি লাগাবেন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো সেগুলো দেখানোর আগে সর্বপ্রথম আপনার বাথরুমের যে আয়তন রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো এবং এটা কোন দিক দিয়ে আসলে আছে সেটাও আপনাদেরকে দেখাবো। তো টোটাল বাথরুমের কথা যদি বলি, তো টোটাল বাথরুমের যে আয়তন আছে সেটা আছে সাড়ে সাত ফিট দৈর্ঘ্য এবং প্রস্থ আছে সাড়ে চার ফিট। তো সাড়ে সাত ফিট বাই সাড়ে চার ফিট হচ্ছে এটার আয়তন। আর এটার যে উচ্চতা ছয় ফিট দশ ইঞ্চি। তো এই হচ্ছে মোটামুটি এটার আয়তন। আর বাথরুমের যে দৈর্ঘ্য সেটা হচ্ছে উত্তর দক্ষিণ লম্বালম্বি, অর্থাৎ এই সাইডটা হচ্ছে দক্ষিণ, এটা হচ্ছে উত্তর, এটা হচ্ছে পূর্ব এবং এটা হচ্ছে পশ্চিম দিক। পাইপ ফিটিংয়ের আসলে সর্বপ্রথম যে বিষয়টা আপনার লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে বাথরুমের ভেতরে আসলে আপনার হাই কমোড হবে নাকি লো কমোড হবে, কিংবা হাই কমোড লো কমোড যদি দুইটাই থাকে তাহলে আসলে কিভাবে আপনি হচ্ছে এটার পাইপ ফিটিংস দিবেন বা কিভাবে মেজারমেন্ট করবেন। তো আমাদের যে বাথরুমটা রয়েছে হাই কমোডটা ব্যবহার হবে না, শুধুমাত্র লো কমোডের জন্যই কিন্তু আসলে এই বাথরুমটা তৈরি করা হয়েছে। এবং দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এখানে একটা লো কমোড বসিয়েছি বা আমরা সদ্য আজকে ঢালাই দিয়েছি। আপনারা অনেকেই বলেন যে একটা বাথরুমে হাই কমোড লো কমোড আমরা কিভাবে বসাতে পারি। তো সেক্ষেত্রে আপনাদেরকে আমরা বারবার সাজেশন দিই যে হচ্ছে আপনার বাথরুমের প্রস্থটা অবশ্যই পাঁচ ফুট রাখবেন, আর হচ্ছে দৈর্ঘ্যটা যেন আপনার উত্তর দক্ষিণ লম্বালম্বি হয়। তো এখানে কিন্তু আসলে উত্তর দক্ষিণ লম্বালম্বি আছে, কিন্তু সমস্যা যেখানে সেখানে হচ্ছে এটার প্রস্থটা কিন্তু সাড়ে চার ফিট, অর্থাৎ ছয় ইঞ্চি কিন্তু কম আছে। তো চাইলে কিন্তু এখানে হাই কমোড লো কমোড দুইটাই বসানো যেত, কিন্তু এখানে যদি হাই কমোড লো কমোড বসানো বসানো হতো তাহলে কিন্তু দুইটাই কিন্তু আসলে সঠিকভাবে ইউজ করা যেত না। তো সেক্ষেত্রে আমরা কিন্তু ওইটা না করে শুধুমাত্র একটা হাই কমোড পরিবর্তে একটা লো কমোড বসিয়ে দিয়েছি। এবং আপনারা যদি একটু লক্ষ্য করেন আমরা কিন্তু প্যানের সাইডে সবসময় ওয়াল থেকে কিন্তু আমরা জায়গা রাখি বারো ইঞ্চি, সেখানে এটা জায়গা আছে কিন্তু সতেরো ইঞ্চি, অর্থাৎ আমরা কিন্তু একটু সরিয়ে দিয়েছি। যেহেতু জায়গাটা একেবারে বেশিও না আবার একেবারে কমও না প্রস্থটা, এই কারণে প্যানটা কিন্তু আমরা মিডিল বরাবর বসিয়েছি যাতে বাথরুমের সৌন্দর্যটা আসে। অর্থাৎ এইদিকে যদি আমরা প্যানটা সরিয়ে দিতাম সেক্ষেত্রে কিন্তু এই সাইডে অনেক জায়গা থাকতো, এই কারণেই কিন্তু আমরা এই কাজটা করেছি। তো এটা কিন্তু দুই সাইডে আপনার এখানেও আছে হচ্ছে সতেরো ইঞ্চি ওয়াল থেকে এবং এই সাইডেও কিন্তু জায়গা আছে সতেরো ইঞ্চি ওয়াল থেকে। আর পেছনের সাইডে আমরা এখানে জায়গা রেখেছি এগারো ইঞ্চি, এগারো ইঞ্চি জায়গা আছে। আর টোটাল যে চেম্বারটা আমরা করেছি সেটা আছে হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি বাই বাউন্ন ইঞ্চি, পঁয়ত্রিশ ইঞ্চি বাই বাউন্ন ইঞ্চি। আর আমাদের প্যানের সাইডে যে চেম্বারে যে আমরা যে হচ্ছে ঢালাইটা দিয়েছি সেটা আছে আড়াই ইঞ্চির মতো, যেটা কিন্তু টাইলস দেওয়ার পরে প্রায় চার থেকে সাড়ে চার ইঞ্চিতে কিন্তু চলে আসবে। অর্থাৎ এখানে কিন্তু প্রায় সাড়ে চার চার ইঞ্চি থেকে তিন ইঞ্চি থেকে চার ইঞ্চি কিন্তু আপনার প্যানের সামনের সাইডে জায়গা থাকবে। তো এই জায়গাটা কিন্তু খুব বেশি প্রয়োজন পড়ে না। তো অনেক কথা বলে ফেললাম আসলে প্যান বাটি নিয়ে। তো প্যান বাটির যে সাইজ সেটাও আপনাদেরকে একটু বলে দিই। তো এটা আছে বাইশ ইঞ্চি বাই হচ্ছে আঠারো ইঞ্চি, তো বাইশ ইঞ্চি বাই আঠারো ইঞ্চি। আর এটার কিন্তু অনেক বড় প্যান এবং এটার কিন্তু গভীরতা অনেক বেশি। তো আপনারা প্যান নিলে অবশ্যই বড় সাইজের এবং এমন গভীরতা দেখেই কিন্তু প্যানটা নেবেন। তো প্যান সহ এর ভেতরে আরেকটা জিনিস আপনাদেরকে বলি, প্যান সহ যাবতীয় যে ফিটিংস আমরা এখানে লাগিয়েছি এটার আপনারা যদি আসলে কত টাকা আসলে মূল্য আছে বা দাম আছে বা কত টাকা লাগবে আসলে এইভাবে একটা বাথরুমে ফিটিংস দিতে, সেটার পুরো বিস্তারিত কিন্তু আপনারা আমাদের যে ডিসক্রিপশন বক্স থাকবে ভিডিও সেখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন। প্রয়োজন আপনারা কমেন্ট করতে পারেন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আমরা বাথরুমের যে ফিটিংসগুলো এখানে করেছি পাইপ ফিটিংস, এটা হচ্ছে টোটাল থ্রি ফোর সাইজের পাইপ দিয়ে। আর আপনার যে ফিটিংসগুলো আমরা ব্যবহার করেছি এখানে আপনারা একটু দেখতে যদি এখানেই দেখেন তাহলে বুঝতে পারছেন যে এখানে আমরা যে ফিটিংসটা দিয়েছি এটা হচ্ছে ইউপিভিসি ফিটিংস। এখানে আপনারা চাইলে জিআই ফিটিংস কিংবা সিপিভিসি ফিটিংস কিংবা সিপিভিসি পাইপ ইউজ করতে পারেন। তো আমরা এখানে ইউপিভিসি পাইপস এবং ইউপিভিসি ফিটিংস কিন্তু ইউজ করেছি। আর একটা জিনিস আমরা এই মূল থেকেই আপনাদেরকে শুরু করব এবং টোটাল বাথরুমের ভেতরে কোথায় কি পয়েন্ট আমরা রেখেছি এবং সঠিক মেজারমেন্ট কি সেটা আপনাদেরকে দেখাবো। তো এই জায়গা যে জায়গাটা রয়েছে এই জায়গাটায় কিন্তু বেসিংয়ের লাইন হবে, আপনারা লক্ষ্য করেন। তো যদিও এখানে বেসিং দেওয়ার মতো আসলে পরিবেশ কিন্তু নেই। আপনারা জানেন যে একটা বেসিং কিন্তু সর্বনিম্ন ছাব্বিশ থেকে আঠাশ ইঞ্চি জায়গা না থাকলে আসলে করা খুবই কঠিন হয়ে যায়। এখানে ওয়াল পাচ্ছি আমরা মাত্র একুশ ইঞ্চি। তো এই একুশ ইঞ্চির ভেতরে কিন্তু আমাদের আসলে বেসিংটা লাইন করতে হয়েছে, কারণ টোটাল বিল্ডিংয়ে কিন্তু আর কোথাও বেসিং বসানোর জায়গা তেমন নেই। আবার চাইলে আমরা এখানে কিন্তু কর্নার বেসিং দিতে পারতাম। তো কর্নার বেসিং দিলে আবার হচ্ছে আলাদা দেখা যাচ্ছে এই সাইডে কিংবা এই সাইডে কিন্তু গ্লাস মানে আপনার হচ্ছে যে আয়না থাকে সেটা দেওয়া লাগতো। তো সেটা কিন্তু আসলে দেখতে একটা সৌন্দর্য আসে না, যার কারণে আমরা চেষ্টা করছি যে এই জায়গাটার ভেতরে যে জায়গাটা থাকবে একুশ ইঞ্চি, এই জায়গাতে এই সাইডে কিন্তু আমরা আসলে বেসিংটা দেব। একেবারে সর্বনিম্ন সাইজের যে ছোটো সাইজের যে বেসিংটা আছে সেই বেসিংটাই আমরা এখানে বসাবো। তো এর কারণে দেখতেই পাচ্ছেন আমরা এখানে দেড় ইঞ্চি একটা ডেলিভারি পাইপ উঠিয়ে দিয়েছি এবং এটা কিন্তু এই পর্যন্ত আমাদের হচ্ছে দেড় ইঞ্চি, এইখানেই কিন্তু টি দিয়ে কিন্তু আমরা হচ্ছে চার ইঞ্চি পাইপের আর চার দেড় জার সকেট আছে সেটা ব্যবহার করে কিন্তু নিচেই কিন্তু চার ইঞ্চি পাইপ আছে, এই পর্যন্তই কিন্তু দেড় ইঞ্চি পাইপ দিয়েছি। তো অনেকেই বলেন যে আসলে বেসিংয়ের পানি আসলে জাম করে কেন, তো এটাই কিন্তু মূল কারণ। এই পাইপটা আপনার সর্বোচ্চ এই খাড়া থেকে এতটুকু হয়তো ভার্টিক্যালে দিতে পারবেন, দিয়ে কিন্তু আপনার হচ্ছে চার ইঞ্চি কিংবা তিন ইঞ্চি ইউজ করবেন। তো এটা কিন্তু সরাসরি আমাদের বাথরুমের যে গোসলের যে ডেলিভারি লাইন সেটার সাথে কিন্তু সংযোগ করা হয়েছে। তো এই কারণে আমরা এখানে আপনার বেসিংয়ের জন্য এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা আট সকেট ব্যবহার করছি, হ্যাঁ হাফ থ্রি ফোর আট সকেট। তো এই আট সকেটটা রেখেছি আমরা একেবারে এখানে যে পাইপ আছে দেখতে পাচ্ছেন, আমাদের যে বেসিংয়ের যে পাইপ সেখান থেকে ছয় ইঞ্চি দূরে। একেবারে যদি সোজাসুজি দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু আমাদের বেসিংয়ের স্থানে বেঁধে যাবে, এই কারণে কিন্তু আমরা ছয় ইঞ্চি সরিয়ে দিয়েছি। তো এরপরে আমরা ভেতরের সাইডে আসব। তো এই সাইডে আমরা আট সকেটের পরে একটা থ্রি ফোর এলবো ব্যবহার করছি এবং এলবোর পরে আবারও একটা আমরা থ্রি ফোর এলবো ব্যবহার করছি। করার পরে এই সাইডে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একটা টি ইউজ করছি এবং এই জায়গায় কিন্তু একটা টি আছে। তো আমরা এই দিককার ব্যাপারে আসলে কথা বলে নিই। তো এখানে যে টিটা দেখতে পাচ্ছেন এই টিটা আমাদের হচ্ছে সরাসরি ট্যাঙ্কির যে লাইন আছে সেই লাইনের পানি কিন্তু আমাদের এখানে ইন হচ্ছে। তো এখান থেকে আমাদের এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন এই পয়েন্টটা কিন্তু আমাদের বালতির যে ট্যাপ সেই ট্যাপের যে পয়েন্ট সেটা কিন্তু এই। আবার এই সাইডে যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু হচ্ছে আমার বালতির যে ট্যাপ সেটার পয়েন্ট। তো এখন বলতে পারেন আমরা দুইটা ট্যাপ ট্যাপের পয়েন্ট কেন দিলাম। তো এখানে আপনারা যেটি লক্ষ্য করেন এই যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরাসরি ট্যাঙ্কির থেকে আসছে, অর্থাৎ ঠান্ডা পানির লাইনের জন্য এখানে বালতির ট্যাপ। এবং এটা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের উপর থেকে গিজারের যে পানি সেটা কিন্তু আসলে নামবে, এই জন্য কিন্তু আমরা এখানে একটা ট্যাপ দিয়েছি, অর্থাৎ এই কারণে আমরা দুইটা ট্যাপ দিয়েছি। তো এই জায়গায় হচ্ছে কিছু কথা আছে আপনাদের সাথে, সেটা হচ্ছে আপনারা অনেকেই বলেন কনসিল মিক্সার কিংবা ওপেন মিক্সারের লাইনটা কিভাবে রাখবো, এটাও কিন্তু আপনারা কমেন্ট করছেন অনেকেই। পাশের যে টিটা রেখেছি ট্যাপের জন্য এবং এই যে টি, এই টিগুলো কিন্তু ভেতরে যে গ্যাপ সেটা হচ্ছে পুরো মিডিল টু মিডিল গ্যাপ আছে হচ্ছে ছয় ইঞ্চি। তো এখানে কিন্তু চাইলে আমাদের যে ওপেন হচ্ছে মিক্সার রয়েছে আপনার সেই মিক্সারটা আমরা কিন্তু এখানে লাগাতে পারবো, মিক্সার ট্যাপ। তো আপনারা যদি কনসিল মিক্সার ট্যাপ লাগাতে চান সেক্ষেত্রে কিন্তু আগেই আপনার কনসিল মিক্সার ট্যাপ এনে লাগাতে হবে। আজকে একটা কমেন্ট করছে যে ভাই বিদেশের যে পাইপগুলো ফিটিংস দেওয়া হয় সেগুলো কিন্তু অনেক সুন্দর দেখা যায় বা সুন্দর হয়, আপনাদের আসলে মিক্সারের যে লাইনটা সেটা আমার পছন্দ হলো না। তো এখানে কথা হচ্ছে আমরা যেহেতু আমাদের কাজ হচ্ছে গ্রামগঞ্জের সাধারণ মানুষের নিয়ে, যারা কিন্তু দশ টাকা খরচ করতে গেলে আসলে পিছপা হয় বা হচ্ছে আপনার বলে যে সামান্য একটা বাথরুমের জন্য এত টাকা খরচ করব। তো এখন আমি যে যেটা বলছি যে আমরা এখানে সিঙ্গেল সিঙ্গেল ট্যাপের লাইন রেখেছি, চাইলে ওপেন মিক্সার ট্যাপও লাগানো যাবে কিংবা হচ্ছে আপনার সিঙ্গেল সিঙ্গেল ট্যাপও কিন্তু লাগানো যাবে। কিন্তু আপনি যদি এখানে একটা বলেন যে আমি কনসিল মিক্সার ট্যাপ লাগাবো, সেক্ষেত্রে কিন্তু একটা ট্যাপের দাম সর্বনিম্ন কিন্তু তিন থেকে সাড়ে তিন হাজার টাকা চলে যাবে।
আর এখন যদি আপনি একটা ট্যাপের কথা বলেন, যদি একটা প্লাস্টিকের ট্যাপ নেন দুশো টাকার ভেতরে হয়ে যাবে। তো আমার এই ট্যাপটা যদি নষ্ট হয় তাহলে আমি এই ট্যাপটা কিন্তু চেঞ্জ করতে পারলাম, আবার এই ট্যাপটা নষ্ট হলে চেঞ্জ করতে পারলাম, দুশো আড়াইশো টাকার ভেতরে হয়ে গেল। আবার যদি কেউ বলে আমি এখানে আমার যে হচ্ছে আপনার স্টিলের বা এসএসের ট্যাপ আছে সেগুলো লাগাবো, তাহলে আপনার আটশো থেকে নশো টাকার ভেতরেও কিন্তু হয়ে যায়। এখন সেক্ষেত্রে আবার অনেকেই আছে যে ডাইভেটারের কথা বলেন যে ভাই আপনারা ডাইভেটারের ভিডিও দেন। তো একটা ডাইভেটার কিনতে গেলে সত্তর থেকে এক লাখ বিশ হাজার টাকা পর্যন্ত আছে, যেটা আমাদের গ্রাম অঞ্চলে একটা বাথরুমে কিন্তু টোটাল বাথরুমের যে ফিটিংস আছে সেক্ষেত্রেও কিন্তু আপনার দেখা যাচ্ছে যে আশি থেকে এক লাখ টাকার ভেতরে কিন্তু টোটাল কমপ্লিট হয়ে যায় বাথরুমটা। সেখানে যদি বলি শুধু আপনার হচ্ছে শাওয়ারের জন্য বা বালতি ট্যাপের জন্য যদি আপনার ওই দেড় লাখ টাকা খরচ করতে বা এক লাখ বিশ হাজার টাকা কিংবা আশি হাজার টাকা খরচ করতে, তাহলে কিন্তু আসলে বাড়িওয়ালা আসলে কাজ করা ছেড়ে দেবে। তো এগুলো নিয়ে আসলে আপনাদের সাথে তেমন আসলে তর্ক বিতর্ক আমি যাব না। তো যার যেমন সামর্থ্য সে সেভাবে কিন্তু আসলে কাজটা করবে। তো যেটা বলছিলাম, তো এখানে যে ট্যাপের লাইনটা আছে সেটা হচ্ছে আপনার মিডল টু মিডল হচ্ছে ছয় ইঞ্চি গ্যাপ আছে। তো চাইলে কিন্তু এখানে মিক্সার ট্যাপ লাগানো সম্ভব। আর ট্যাপের যে উচ্চতা, আপনারা বরাবরই বলেন যে ট্যাপের যে উচ্চতা আপনার বালতির ট্যাপের সেটা কতটুকু রাখবেন। তো সেটা হচ্ছে আমাদের যে লোড বিম আছে, এই যে লোড বিমে আমি রেখেছি ট্যাপটা, লোড বিম থেকে আমাদের উচ্চতা আছে তিরিশ ইঞ্চিতে, এটাও লোড বিম থেকে তিরিশ ইঞ্চিতে। আর এটা কিন্তু আমরা লেভেল ধরে একেবারে সোজা রেখেছি। আর উপরে যে দুইটা জিনিস দেখতে পাচ্ছেন, এই দুইটা হচ্ছে কনসিল স্টাফ কক। তো এই কনসিল স্টাফ ককগুলো হচ্ছে আপনারা একটু চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের নেওয়ার জন্য, কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় বাচ্চারা অনেক জোরে মোড়া দেয়, কিংবা অনেক সময় দেখা যায় কোনো কারণে যদি এমন জায়গার থেকে কিংবা এমন জায়গা থেকে যদি ভেঙে যায়, সেক্ষেত্রে কিন্তু টাইলস হওয়ার পরে এই টাইলস ভেঙে কিন্তু আপনার আবার বের করা লাগে, যদি আপনার হচ্ছে পরবর্তীতে এটা রিপেয়ারিং বা ঠিক করতে হয়। কিন্তু আপনি যদি ভালো ব্র্যান্ডেড কোম্পানি নেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার যদি ভেঙেও যায়, যদি এই বডিটা না ভাঙে তাহলে কিন্তু এখানে কিন্তু খোলা যায়। এই যে দেখেন, খুলে গিয়ে আপনার এর ভেতর থেকে যে পিস্টন আছে সেটা বের করে নতুন একটা পিস্টন ঢুকিয়ে দিলে কিন্তু আবার এটা কিন্তু চালু হয়ে যায়। তো এই জিনিসটা আপনারা লক্ষ্য রাখবেন, সব কিছু কমা দামে নিলেও অন্তত এই জিনিসটা কখনোই কম দামে নেবেন না, এটা একটু ব্র্যান্ডেড ভালো কোম্পানি নেওয়ার চেষ্টা করবেন। তো আমাদের যে স্টাফ কক, এটা হচ্ছে সরাসরি আমাদের ট্যাঙ্কির লাইনের যে স্টাফ কক, এটা হচ্ছে ট্যাঙ্কির লাইনের জন্য। তো এখন যে যদি আমরা এটা ছাড়ি তাহলে আমাদের যে ওয়াল শাওয়ার রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, আমরা শাওয়ারের জন্য একটা পয়েন্ট রেখেছি, ওই শাওয়ারের পানি কিন্তু আমাদের এটা ছাড়লে কিন্তু শাওয়ার দিয়ে পানি আসবে। আর আবার হচ্ছে আপনার এই সাইডের যে স্টপ ককটা রয়েছে, এই স্টপ ককটা ছাড়লে কিন্তু আমাদের যে গিজারের যে লাইন সেটা কিন্তু আমাদের গিজারটা বসবে আসলে মূলত কিন্তু এই ডাউন ছাদের উপরে, সেখান থেকে কিন্তু এই যে পাইপ দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু পানিটা আমাদের আবার এই শাওয়ারে আসবে। আবার যদি বলেন যে আমার অতিরিক্ত গরম হয়ে যাচ্ছে শাওয়ারের পানি, সেক্ষেত্রে কিন্তু আপনি এই শাওয়ারের পানি দেখা যাচ্ছে যে এই গিজারেরটা ছেড়ে আবার এই আপনার ট্যাঙ্কিটা ছেড়ে দিলে কিন্তু, তো এই স্টপ কক আপনারা অবশ্যই ভালো কোম্পানি নেওয়ার চেষ্টা করবেন। তো এখন এই স্টপ ককের উচ্চতা আসলে কতটুকু রাখবেন অনেকে কিন্তু এটা জানতে চান। তো এটা আপনার লোড বিম থাক, যেখানে লোড বিম আছে লোড বিম থেকে আপনারা এটার উচ্চতা রাখবেন আটত্রিশ থেকে চল্লিশ ইঞ্চির ভেতরে। তো আমরা এখানে চল্লিশ ইঞ্চিতে রেখেছি।
তো এই স্টপ ককটা এত উচ্চ উচ্চতায় দেওয়ার কারণ হচ্ছে বাড়িতে যে শিশুরা থাকে তারা দেখা যাচ্ছে অনেক সময় বাথরুমে এসে এটা কিন্তু খুব মুড়ামুড়ি করে আর কি। অনেক সময় মুড়ামুড়ির কারণে কিন্তু আসলে এটা ভেঙে যায় উল্টোপাল্টা করার কারণে, এই কারণে কিন্তু একটু উচ্চতায় দেওয়া হয়েছে। আর অনেকেই বলেন যে আমার গিজারের যে স্টপ কক তিনটা লাগাতে হবে, অনেকেই কিন্তু এটা করেন না বা অনেকেই দেখেছেন অনেকের ভিডিওতে বা আপনার অনেক মিস্ত্রি কাজ করেছে সেটাও দেখেছেন যে তিনটা স্টপ কক লাগাই। তো তিনটা স্টপ কক লাগানোর আমি মনে করি কোনো যৌক্তিকতা নেই। যদি তিনটে স্টপ কক লাগানো হয় সেক্ষেত্রে কি হয় আপনার বলি, মনে করেন এটা হচ্ছে গিজারের পাইপ, এটা দিয়ে গিজারের পানি কিন্তু আমাদের ট্যাঙ্কি থেকে নামছে বা ডাউন ছাদ থেকে নামবে। তো আসার পর যখন আমরা এইটা ছাড়বো তখন কিন্তু পানিটা এই সাইড দিয়ে কিন্তু যাওয়া শুরু করবে। তো এই সাইডে কিন্তু আমাদের যেহেতু কোনো স্টপ কক বা চাবি নাই, যার কারণে কিন্তু সরাসরি আমরা যখন এখানে শাওয়ার লাগাবো শাওয়ার দিয়ে কিন্তু পানিটা বের হওয়া শুরু করবে। কিন্তু যদি আপনার এই জায়গায় একটা স্টপ কক থাকে, এটা যদি আবার অফ করা হয় তাহলে কিন্তু পানিটা এখানে স্টক হয়ে গেল। যখন আবার এটা ছাড়া হবে তখন কিন্তু সেই পানিটা কিন্তু আবার গিজারের পানিটা এই দিক দিয়ে কিন্তু যাওয়া শুরু করবে। কিন্তু কাহিনী কী হয় সেটা আপনারা একটু লক্ষ্য করেন। আমাদের এই পাইপে কিন্তু অলরেডি পানি কিন্তু সব সময় ট্যাঙ্কির পানি কিন্তু স্টক থাকে বা ট্যাঙ্কির পানিটা কিন্তু আসতেই থাকে। তো যখন আমরা এটা ছাড়বো এবং এই জায়গাটা অফ রাখবো তখন কিন্তু আমাদের গিজারের পানিটা কিন্তু এখান থেকে কিন্তু ওভার করবে বা এই পানির সাথে কিন্তু মিশবে। অর্থাৎ আপনারা যেটা করেন, অনেকেই বলেন যে এখানে একটা স্টপ কক দিলে আমরা এদিকে যে এই ট্যাপের এই ট্যাপ সহ এই ট্যাপ কিংবা হ্যান্ড শাওয়ারের লাইন কিংবা আমাদের এদিকে যে বদনার যে লাইনটা রয়েছে বদনার লাইনেও আমরা গিজারের পানি পাবো। তো তাদেরকে আমি বলি যে গিজারের পানি যদি আপনি বদনায় পান তাহলে কিন্তু সরাসরি আপনি গিজারের যে গরম পানি সেটা কিন্তু পাবেন না, কারণ এই পাইপে কিন্তু ট্যাঙ্কির পানি অবশ্যই বিদ্যমান থাকবে। তো গিজারের পানি প্লাস ট্যাঙ্কির পানি যখন একসাথে মিক্স মিক্সার হবে তখন কিন্তু এটা ঠান্ডা হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে কিন্তু আমি মনে করি যে আসলে তিনটে স্টপ ককের কোনো প্রয়োজন নেই। আপনার যদি নিতান্তই গিজারের পানির প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনি এখান থেকে আলাদা একটা লাইন কিন্তু টেনে নিয়ে যেখানে আপনার প্রয়োজন সেখানে নিতে পারেন। অর্থাৎ আপনার যদি প্যানের জন্য আলাদা গিজারের লাইন লাগে তাহলে কিন্তু এই পাইপ থেকে, অর্থাৎ যে পাইপটা আমার গিজার থেকে নেমেছে এই পাইপটাই কিন্তু আলাদাভাবে কিন্তু টেনে নিয়ে যাওয়া লাগবে। তো এরপরে আমরা এখানে যে জিনিসগুলো লাগিয়েছি এখানে আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু দুইটা এলবো আছে আর একটা টি আছে, এগুলো সবই থ্রি ফোর। আর নিপিল আছে একটা, দুইটা, তিনটা, চারটা নিপিল আছে। তো এই দিয়ে হচ্ছে মোটামুটি ফিটিংস। এরপরে আমাদের উপরে যে জিনিসটা রয়েছে শাওয়ারের জন্য, এটা হচ্ছে ওয়াল শাওয়ার হবে। তো আমরা কিন্তু এখানে হাফ থ্রি ফোর এলবো ব্যবহার করছি। আর আপনারা এই জিনিসটা একটু লক্ষ্য রাখেন, অবশ্যই আপনার ছাদ থেকে এই সিলিং শাওয়ার যখন রাখবেন অবশ্যই মিডিলে এই পরিমাণ কিন্তু আপনার চার ইঞ্চি গ্যাপ রাখবেন, ছাদ থেকে চার ইঞ্চি নিচেই আপনারা কিন্তু আসলে এই পয়েন্টটা রাখবেন। তাহলে আপনার যখন এখানে আপনি শাওয়ার লাগাবেন তখন কিন্তু ইজিভাবে লাগাতে পারবেন। এটা যদি এমন জায়গায় দেন বা উঁচু করে দেন সেক্ষেত্রে কিন্তু ঘুরিয়ে কিন্তু লাগাতে পারবেন না, ছাদে কিন্তু আপনার শাওয়ারটা বেঁধে যাবে। তো এরপরে আমরা একটু এই দিকে আসি। তো এই সাইডটাও তো একটা স্টপ কক আপনারা দেখতে পাচ্ছেন, স্টপ ককের নিচেই হাফ থ্রি ফোর টি আছে। এরপরে আমাদের এলবো রয়েছে একটা, এবং এই সাইডেও একটা এলবো আছে, এই দুইটাই কিন্তু থ্রি ফোর সাইজের এলবো। এরপর যে পাইপটা উপরে উঠছে এটা সরাসরি আমাদের গেজার যে গেজার হবে টাউন সাইডের উপরে, গেজারের থেকে কিন্তু আমাদের গরম পানি নামবে এই পাইপটা দিয়ে। তো এখানে কিছু কথা আছে। তো অনেকেই আবার প্রশ্ন করেন যে আমরা গেজারের পাইপটা আসলে কি পাইপ ইউজ করব বা গেজারের জন্য আমরা কি ফিটিংস ব্যবহার করব, অর্থাৎ এই স্টপকক পর্যন্ত। তো তাদেরকে বলি আপনারা এই অনেকেই আসলে অনীহা দেখায় যে আমাদের থ্রেড পাইপটা যদি গেজারের জন্য ইউজ করা হয় সেক্ষেত্রে আমাদের এই পাইপটা কিন্তু দ্রুত নষ্ট হয়ে যাবে বা ফিটিংসগুলো আর এখান থেকে পানি লিকেজ করবে। তো আমি আপনাদের সাথে আংশিক সহমত, পুরোপুরি সহমত না, কারণ আমরা এ পর্যন্ত অনেক জায়গায় কাজ করেছি, প্রায় দশ বারো বছর ধরে আমি এই কাজের লাইনে আছি। তো সেখান থেকে এখনও কোনো ব্যাড রিপোর্ট পাইনি যে আপনার এই থ্রেড পাইপ ইউজ করার ফলে কিংবা থ্রেড সেটিংস ইউজ করার ফলে আপনার পানি লিকেজ হচ্ছে গেজারের থেকে, গেজারের যে পাইপটা আমরা ইউজ করেছি সেখান থেকে। তো আপনারা যদি আসলে ভালো সেফটি চান যে আমার কখনোই লিক করবে না, তাহলে আমরা আপনাকে সাজেশন করব আপনি হয় সিপিভিসি পাইপ অথবা জিআই পাইপ, জিআই ফিটিংস অথবা সিপিভিসি পাইপ, সিপিভিসি ফিটিংস ব্যবহার করতে পারেন। সেটা কোন পর্যন্ত? সেটা হচ্ছে একেবারে এই পর্যন্ত আপনার ইউজ করতে হবে, কারণ এই পর্যন্ত কিন্তু গরম পানি আপনার আসা আসবে। তো এখান থেকে এই শাওয়ারের এখান থেকে এই পর্যন্ত দিয়ে একেবারে আমার এই যে লাইনটা উঠেছে, এই লাইনটা কিন্তু টোটালি যদি একবার ফুল সেফটি চান যে আমার হচ্ছে আমি একেবারে নিশ্চিন্তে এটা ইউজ করব, সেক্ষেত্রে সিপিভিসি পাইপ এবং ফিটিংস অথবা জিআই ফিটিংস অথবা জিআই পাইপ এই এগুলো ইউজ করতে পারেন যদি আপনার আসলে থ্রেড পাইপে অনীহা থাকে। তবে থ্রেড পাইপ আমি যেহেতু ইউজ করে আসছি দশ বারো বছর ধরে কোনো সমস্যা হয়নি, তো আমার কথার উপর যদি আপনাদের ভরসা থাকে তাহলে ভরসা করে করতে পারেন, আশা করি সমস্যায় পড়বেন না। হ্যাঁ, তো এরপরে আমাদের এই সাইডে যে লাইনটা দেখতে পাচ্ছেন বা পয়েন্টটা রয়েছে, এটা আমরা হ্যান্ড শাওয়ারের জন্য রেখেছি। তো গত ভিডিওয়ে আমাদের একটা কমেন্ট করছিল এক ভাই যে হ্যান্ড শাওয়ারের লাইনটা সব ঠিক আছে ভাই, হ্যান্ড শাওয়ারের লাইনে গেজারের পানিটা নেই কেন? তো হ্যান্ড শাওয়ারের গেজারের পানি যদি প্রয়োজন পড়ে তো তখন কি করবেন? তো যদিও হ্যান্ড শাওয়ারে আমাদের গেজারের পানির প্রয়োজন পড়ে তাহলে আমাদের কিন্তু আলাদাভাবে পয়েন্ট নিতে হবে, অর্থাৎ এই যে পাইপটা রয়েছে এখান থেকে কিন্তু আলাদা পয়েন্ট নিয়ে আসতে হবে। তো আমাদের এখানে আসলে হ্যান্ড শাওয়ারের কোনো গেজারের পানির প্রয়োজন নেই, যার কারণে আমরা লাইনটা করে নিই সরাসরি আমাদের যে ট্যাঙ্কের যে পয়েন্টটা আমরা টেনেছি তার সাথে কিন্তু সংযোগ দেওয়া। আর এই যে পাইপটা আমাদের উঠে গেছে, এই পাইপটা কিন্তু গেজারের যে ডেলিভারি লাইন বা আমাদের যে ঠান্ডা পানি যেটা যাবে গেজারে ঢুকবে, সেই লাইনটা কিন্তু সরাসরি উঠিয়ে দিয়েছি। অর্থাৎ এই সাইডে যে পাইপটা নেমেছে এটা হচ্ছে গরম পানি নামবে, আর এই সাইডে যে পাইপটা উঠেছে এই পাইপটা দিয়ে কিন্তু আমাদের গেজারের ভিতরে ঠান্ডা পানি বা ট্যাঙ্কের পানি ঢুকবে।
তো উপরে কিন্তু দুই জায়গাতে আমরা হাফ থ্রি ফোর যে এলবো রয়েছে সে এলবো লাগিয়ে দিয়েছি। তো এরপরে আমাদের এই সাইড থেকে যে লাইনটা আসছে এই জায়গায় কিন্তু আমাদের ট্যাপ, ট্যাপের লাইন, যেটা হচ্ছে আমাদের বদনার ট্যাপ বা আমাদের টয়লেটের জন্য যে ট্যাপটা দরকার সেই ট্যাপটা হচ্ছে এই জায়গায়। তো এই জায়গায় কিন্তু ম্যাক্সিমাম জায়গা মিস্ত্রি কিংবা ম্যাক্সিমাম আপনার প্লাম্বার কিন্তু কিছুটা ভুল করে ফেলে। তো সেটা হচ্ছে প্রথমত এটার উচ্চতা, এটা কতটুকু দিবেন এটা নিয়ে কিন্তু আপনাদের ভিতরে অনেক কনফিউশন থাকে। সেটা হচ্ছে আমাদের যে এই যে ঢালাই আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ঢালাই দেওয়া হয়ে গেছে। এটা যদি আপনারা না দেয়া থাকে, আমরা কিন্তু ঢালাইয়ের আগেই কিন্তু কাজ করি, এক্ষেত্রে আপনারা বলেন যে আসলে এই ট্যাপটার উচ্চতা আমরা কতটুকু দেবো। তো আমরা এখানে যদি লক্ষ্য করেন আমাদের এই যে লোড বিম রয়েছে, তো লোড বিম থেকে আমরা যদি এটার উচ্চতা ধরি তাহলে কিন্তু উনিশ থেকে বিশ ইঞ্চির উচ্চতায় কিন্তু আপনার এই ট্যাপটা রাখতে হবে, তাহলে কিন্তু পারফেক্ট ট্যাপ হবে, মানে মাপ হবে। তো সেক্ষেত্রে আবার একটা বিষয় আছে, সেটা হচ্ছে আমাদের যে প্যানের যে চেম্বার, এটা যদি আপনার ছয় ইঞ্চি উঁচু হয় লোড বিম থেকে, তাহলে কিন্তু আপনার এই মাপটা আবার সঠিক থাকবে। এইটাই কিন্তু আপনার আগে লক্ষ্য রাখতে হবে। অর্থাৎ এই যে আপনার লোকোমোটের যে চেম্বার, এই চেম্বারটা যদি লোড বিম থেকে ছয় ইঞ্চি উঁচু হয় সেক্ষেত্রে কিন্তু আপনার উনিশ থেকে বিশ ইঞ্চিতে রাখলে আপনার এই ট্যাপের মাপটা কিন্তু পারফেক্ট মাপ থাকবে। তো সেক্ষেত্রে এখানে এখন যদি দেখেন আপনারা এখানে ঢালাই দেওয়ার পরে আমাদের এখানে উচ্চতা আছে তেরো ইঞ্চি, তো এখানে টাইলস হওয়ার পরে কিন্তু আমাদের জায়গা থাকবে হচ্ছে বারো ইঞ্চি। তো এখন একটা বদ বদনার যে উচ্চতা, সেখানে বদনার উচ্চতা থাকে কিন্তু হচ্ছে আপনার সাত থেকে আট ইঞ্চি এবং আমাদের উপরে কিন্তু আরও চার থেকে পাঁচ ইঞ্চি কিন্তু ক্লিয়ার থাকবে। অনেকে কিন্তু অনেক উঁচু করে কিন্তু আপনার হচ্ছে এই ট্যাপটা দিয়ে দেয়, সেক্ষেত্রে বদনায় পানি পড়লে কিন্তু অনেক আওয়াজ হয় এবং পানিটা কিন্তু ছিটকিয়ে কিন্তু গায়ে লাগে। আবার অনেকেই আছে যে আপনার ট্যাপটা এমন নিচেও দিয়ে নিচু করে দিয়ে ফেলে, যার সময় যে সেক্ষেত্রে দেখা যায় যে আবার বদনাটা কিন্তু আপনার ভেতরে ঢোকে না। তো এমনটা আসলে কখনো করা যাবে না। তো অবশ্যই আপনারা এরকম মিডিল বরাবর রাখবেন, অর্থাৎ বেশি উঁচু হয় না আবার বেশি নিচুও না, তাহলে কিন্তু আপনার এই জিনিসটা সুন্দর থাকবে। তো পারফেক্ট মাপ হচ্ছে ঢালাইয়ের পর থেকে আপনারা তেরো থেকে বারোর ভিতরে রাখবেন, বারো থেকে তেরো ইঞ্চির ভিতরে, তাহলে কিন্তু এটা সঠিক থাকবে। তো এরপরে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে আমরা এই পেছনের ওয়াল থেকে কত ইঞ্চি দূরত্বে আসলে এই ট্যাপটা রাখবো। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যদি আপনার চেম্বার করা না থাকে, এখানে যেহেতু চেম্বার হয়ে গেছে আপনারা একটু বুঝতে পারবেন। তো আমরা এখানে যে আসলে পয়েন্টটা রেখেছি সেটাও পেছনের ওয়াল থেকে আসে হচ্ছে একত্রিশ ইঞ্চি, মানে বত্রিশ ইঞ্চি হচ্ছে আপনার একেবারে মিডিলে, বত্রিশ ইঞ্চি মিডিল রাখা পেছনের ওয়াল থেকে। তো আপনারা বত্রিশ ইঞ্চি যদি মিডিল রাখেন তো একটা আমাদের যে প্যানের যে চেম্বার থাকে এটা কিন্তু এখানে আপনারা অবশ্যই ভালো করে লক্ষ্য করবেন, প্যানের চেম্বারটা সর্বনিম্ন কিন্তু আমরা করে থাকি চৌত্রিশ কে থেকে হচ্ছে ছত্রিশ ইঞ্চির ভেতরে।
তো যখন হচ্ছে বত্রিশ দিবেন তখন কিন্তু ঠিক এমন জায়গায় হচ্ছে আপনার বদনার মিডিল আসবে। আর আমাদের যে যদি আপনার এই পাশে যদি আসলে জায়গা না থাকে, দেখা যায় অনেকেই কিন্তু চেম্বারের ও দেখা যাচ্ছে আমাদের চেম্বার শেষ কিন্তু এই পর্যন্ত, চেম্বার শেষ হচ্ছে এই এই জায়গায়, অনেকে আবার ট্যাপের এই লাইনটা কিন্তু এমন জায়গায় দিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু বদনাটা কিন্তু এই চেম্বারের পরে কিন্তু রাখা সম্ভব হয় না। বদনাটা অনেক সময় দেখা যায় আমাদের গোসলের সাইডে যে এইখানে আমরা এখানে যে এই যে পাইপটা দেখতে পাচ্ছেন এই জায়গায় কিন্তু আপনার গোসলের যে পানি সেটা কিন্তু ডেলিভারি হবে। অনেকের এইখানে যে জালি দেওয়া হয়, অনেকে দেখা যাচ্ছে যে বদনা আপনার এখানে চেম্বারের উপরে ধরছে না, সে কিন্তু আবার এই নিচেই দিয়ে দেয়। তো এটা কিন্তু আসলে কোনো সঠিক সিদ্ধান্ত না বা সঠিক হচ্ছে আপনার কাজ না। অবশ্যই আপনার বদনার ট্যাপটা অবশ্যই হচ্ছে এমনভাবে রাখতে হবে যাতে বদনাটা এই চেম্বারের উপরে থাকে। তো এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এরপরে আমরা যে জিনিসটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে আমাদের কর্নার কিন্তু এখানে আবার একটা এলবো ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে থ্রি ফোর এলবো এবং এই সাইডে একটা টি দেখতে পাচ্ছেন। তো এখানে যে টিটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাফ থ্রি ফোর টি। তো এই টিটা ইউজ করা হয়েছে আমাদের এই যে প্যান রয়েছে দেখতে পাচ্ছেন, প্যানের ফ্ল্যাশের জন্য। তো আবার হ্যাঁ, এখানে আবার অনেক কথা আছে। তো এটা আবার আপনার এই ওয়াল থেকে কত দূরত্বে রাখবেন এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু আমাদের প্যানটা কিন্তু আমরা সচরাচর সবসময় বারো ইঞ্চি দূরত্বে রাখি ওয়ালের থেকে, কিন্তু এখানে আছে সত্তর ইঞ্চি। তো যদি আপনার বারো ইঞ্চি রাখেন ওয়ালের থেকে দূরত্ব, তাহলে কিন্তু আপনারা এই পয়েন্টটা অবশ্যই অবশ্যই কিন্তু ঠিক এমন জায়গায় রাখবেন, এই ওয়াল থেকে কিন্তু ছয় ইঞ্চি দূরত্বে রাখবেন, তাহলে কিন্তু আপনার কখনোই কিন্তু সমস্যায় পড়বেন না। তো আমাদের যেহেতু এটা অনেক দূরত্বে রাখা, এই কারণে কিন্তু আমরা এখানে এটা রেখেছি হচ্ছে তেরো ইঞ্চিতে। আর আমাদের এই যে পয়েন্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ফ্ল্যাশের পয়েন্ট লোকোমোটের। তো আমাদের যেহেতু ফ্ল্যাশের পাইপটা ঠিক এই সোজা উঠবে, এই কারণে কিন্তু আমরা এখান থেকে প্রায় দশ ইঞ্চি দূরত্বে কিন্তু এই পাইপটা রেখেছি বা এই পয়েন্টটা রেখেছি, এতে কিন্তু আমাদের ফ্ল্যাশের কোনো সমস্যা হবে না। তো এখন এই ফ্ল্যাশ নিয়েও কিন্তু আপনাদের ভেতরে অনেকের কথা রয়েছে যে আমরা আসলে কোন ধরনের ফ্ল্যাশ ইউজ করব। তো ফ্ল্যাশ কিন্তু মূলত আমরা তিন ধরনের পর্যন্ত আপনাদেরকে দেখিয়েছি। সেটা হচ্ছে স্বাভাবিক যে ফ্ল্যাশ আপনারা জানেন যে এখানে একটা বাক্স আকারে থাকে, এ একটা হচ্ছে ফ্ল্যাশ। এরপরে পুশ বাল্ব কনসিল হচ্ছে আপনার পুশ বাল্ব আছে, যেটার মাধ্যমেও কিন্তু এটা ফ্ল্যাশ করা যায়। আরেকটা হচ্ছে আপনার বল বাল্ব সিস্টেম, এটা কিন্তু আসলে খরচ কম এবং সর্বনিম্ন পর্যায়ে কিন্তু এটা। তো এখানে আমাদের হচ্ছে যে বাক্স যে ফ্ল্যাশ, সেই ফ্ল্যাশটা হবে, যার কারণে কিন্তু আমরা পয়েন্টটা এদিকে সরে রেখেছি। এখন এখানে যদি আমরা আপনার পুশ বাল্ব লাগাই সেক্ষেত্রে কিন্তু অনেক খরচ, একটা পুশ বাল্বের দাম কিন্তু প্রায় পাঁচ সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা, সেটা কিন্তু সবাই লাগাতে চায় না, আর এটা কিন্তু অনেকেই জানেই না। তো এটা নিয়ে ভবিষ্যতে ভিডিও আসবে ইনশাল্লাহ, আপনারা দেখতে পাবেন।
আর এইখানে আমাদের যেহেতু আপনার বাক্স হচ্ছে আপনার ফ্ল্যাশ হবে, এই কারণে আমরা এখানে হাফ ইঞ্চি পয়েন্ট রেখেছি। যদি আবার আমার এখানে আবার বল বাল্ব সিস্টেম হচ্ছে ফ্ল্যাশ করতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার এই পয়েন্টটাই একেবারে এই যে পয়েন্টটা রয়েছে এই পয়েন্টের একদম মিডিল বরাবর কিন্তু আপনার এই এখানে কিন্তু এই পয়েন্টটা হতো, এবং সেক্ষেত্রে কিন্তু আবার এখানে হাফ ইঞ্চি ইউজ করা যেত না, হয় এক ইঞ্চি অথবা থ্রি ফোর সাইজের কিন্তু আপনার টি ইউজ করা লাগতো। তো সেটাও কিন্তু আবার একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে আপনার এই সেটা কিন্তু আবার এতটুকু নিচু করে রাখলে হতো না, এটা কিন্তু আবার হচ্ছে লোড বিম থেকে অন্তত হচ্ছে তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি কিন্তু উঁচু করে দিতে হতো, অর্থাৎ যাতে দাঁড়িয়ে যাতে হচ্ছে আপনার এটা অন আপ করা যায়। তো এই হচ্ছে মূলত আপনার এর ভেতরের পয়েন্টগুলা। আর শেষমেশ এই সাইডে যে আপনার ব্যান্ডটা দেখতে পাচ্ছেন বা এলবোটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু থ্রি ফোর সাইজের, এটা কিন্তু আমাদের বাইরে বের হয়ে গেছে এবং বাহির থেকে আমরা এক থ্রি ফোর টি ইউজ করে সরাসরি কিন্তু ছাদের উপর পর্যন্ত পাইপ উঠিয়ে রেখেছি বর্তমানে। যদি আমাদের পরবর্তীতে ট্যাঙ্কি যেখানে হবে সেখানে কিন্তু আমরা এক ইঞ্চি পাইপ দিয়ে কিন্তু আসলে এটা সংযোগ করব। এবং আপনারা অনেকেই বলেন যে আমাদের আসলে ট্যাঙ্কি থেকে bathroom পর্যন্ত আসলে কত ইঞ্চি পাইপ ইউজ করা উচিত। তো আমি বলবো যদি আপনার bathroom হচ্ছে একটা হয়, অর্থাৎ একটা পাইপ দিয়ে শুধু একটা বাথরুমেই আসলে পানি আসে, সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলে এক ইঞ্চি পাইপ ইউজ করতে পারেন। আর যদি আবার একই পাইপ দিয়ে যদি আপনার দুইটা তিনটা বাথরুমে যায়, সেক্ষেত্রে আপনারা দেড় ইঞ্চি পাইপ ইউজ করবেন। তো আমাদের এখানে যেহেতু একটা bathroom এবং একটা বেসিনের লাইন, সেক্ষেত্রে কিন্তু আমাদের ট্যাঙ্কি থেকে bathroom পর্যন্ত, বাথরুমের একেবারে এই মাথা পর্যন্ত, এই যে এই কর্নার দেখতে পাচ্ছেন, এই কর্নার পর্যন্ত কিন্তু এক ইঞ্চি পাইপ আসবে। এবং আমরা এই পাইপের নিচে একেবারে এটা শেষ প্রান্তে আমরা এক থ্রি ফোর একটা টি ব্যবহার করেছি। এবং টি ব্যবহার করার কারণ হচ্ছে অনেক সময় আমাদের নিচে কোনো লাইন টানার প্রয়োজন পড়ে, কিংবা হচ্ছে আপনার যদি কোনো কারণে আয়রন জাম করে, সেক্ষেত্রে আমাদের নিচে এই যে প্লাগ দেওয়ার আছে, এই প্লাগটা খুলে কিন্তু আমরা পরবর্তীতে এটা পরিষ্কার করতে পারবো। তো দর্শক, কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে স্যানিটারি বিষয়ক বিভিন্ন ভিডিও যদি আপনি পরবর্তীতে দেখতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।